গুড মর্নিং গাইস, কোচবিহারের নাজারা দেখো মর্নিংয়ে। এই যে জ্যাঙ্কিন স্কুল, কোচবিহারের জ্যাঙ্কিন স্কুল। এটা হলো কোচবিহারের নাজারা, একটা সাইড বলতে পারো। আমার ক্যামেরা বেশি ভালো না। এই যে এবিএনসি কলেজ, আর হচ্ছে সামনে আছে জেলখানা। কেউ বদমাশি করো না, সামনে জেলখানা আছে। এই যে সোজাসুজি এটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে জেলখানা। এই যে সোজাসুজি এই যে গেটটা, এটা জেলখানার গেট। হ্যাঁ, এখন আমরা যাচ্ছি পুলিশ লাইনের এদিকে। ছোট ব্লগ করব, বেশি বড় না, কেননা আমি ব্লগ কোনোদিনও করিনি। আর হচ্ছে আমার মোবাইলের ক্যামেরাটাও বেশি ভালো না। এটা পুলিশ লাইন, এখনো পুলিশ লাইনে আছি, মেন রোডে উঠবো। এই যে মেন রোড সামনে, ওই যে চৌপতিটা, ওইটাই হচ্ছে মেন রোড। এটাই হচ্ছে মেন রোড পুলিশ লাইনের, এটাই পুলিশ লাইন চৌপতি। সামনেই থানা আছে, থানার দিকে যাব না, আমরা ডান দিক দিয়ে ঢুকে যাব। ভিডিও এইটুকুনি থাকবে আজকে মর্নিংয়ে। এটা আমার গাড়ি।